আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যারা নগদের ট্রানজেকশন আইডিটা খুঁজে পাচ্ছি না বা বের করতে চাচ্ছি, বা কীভাবে বের করবো আমরা ভিডিওতে আমি দেখিয়ে দিব খুব সহজে। চলুন শুরু করছি ভিডিওটি। নগদ ট্রানজেকশন আইডি আমাদের অনেক কাজের প্রয়োজন হয়, ঠিক আছে? আমরা বেটিং সাইট বা বিভিন্ন জায়গায় কোনো জায়গায় টাকা পাঠালে সেক্ষেত্রে কিন্তু ট্রানজেকশন আইডি অনেক সময় লাগে, ঠিক আছে? সব জায়গায় না, মানে কিছু কিছু জায়গা আছে বা বেটিং সাইট বা এরকম কিছু জায়গা আছে যেখানে ট্রানজেকশন আইডিটা দিতে হয়। তো আমরা ট্রানজেকশন আইডিটা খুঁজে পাচ্ছি না যে কিভাবে আমরা ট্রানজেকশন আইডি বের করব। তো দুইটা পদ্ধতিতে আমি দেখাবো, ডায়াল প্যাডের মাধ্যমে দেখাবো এবং নগদ অ্যাপসের মাধ্যমে দেখাবো। চলুন শুরু করছি। প্রথমে আমি নগদ অ্যাপসে চলে যাই। এখানে নগদ অ্যাপসটি আমি ওপেন করে নিলাম। এখানে আপনারা অবশ্যই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন অ্যাপসে আসলে এখানে খুবই সহজ। নগদ অ্যাপসে দেখতে পাচ্ছেন এই যে প্রথমে নিচে দেখতে পাচ্ছেন যে অপশনগুলো রয়েছে, চারটে অপশন। হ্যাঁ, প্রথমে হোম, পর দ্বিতীয়তে লেনদেন দুই নম্বরে। তবে এখানে দেখতে পাচ্ছেন আমার কোনো লেনদেন নাই, আমি কিন্তু এখানে লেনদেন কোনো আইডি দেখাতে পারছি না, কারণ এখানে এই যে সব আইডি কিন্তু এখানে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন আপনার কোনো লেনদেন তথ্য নাই, মানে এখানে কোনো আমি লেনদেন করি নাই, এই জন্য তথ্য নাই। এবং সব এখানে দেখতে পাচ্ছেন সব দিলে সব লেনদেনের তথ্যগুলো চলে আসবে। এবং কি যে ইন মানে ক্যাশ ইন করছেন সেই লেনদেনের তথ্যটা আপনি কি ট্রানজেকশন আইডি এখানে চলে আসবে। এবং কি আউটে দেখতে পাচ্ছেন আউট আপনি কত টাকা আউট করেছেন সেটা এখানে চলে আসবে, ঠিক আছে? সব ডিটেলস এখানে পাবেন। তো যেহেতু আমার নাই এই জন্য দেখাচ্ছে না, তবে এখানে আমি অ্যাপসের মাধ্যমে দেখাচ্ছি, সবার কিন্তু অ্যাপস নাই। তো আমি সেক্ষেত্রে ডায়াল প্যাডে চলে যাব। ডায়াল প্যাডে গিয়ে আমি এখানে ডায়াল করব, ডায়াল করবো স্টার একশো সাতষট্টি, ঠিক আছে? স্টার একশো সাতষট্টি হ্যাশ এটা ডায়াল করে দিব। এটা ডায়াল করে দেবো, আমরা যেই সিমে নগদ খোলা আছে সেই সিমে কিন্তু ডায়াল করব। আমার এই সিমে নগদ খোলা আছে। তারপর এখানে এই সিমে ডায়াল করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা কি করবো দেখতে পাচ্ছেন সাত নম্বরে আছে আমার মাই নগদ। আপনার যদি সাত নম্বর থাকে সাত নাম্বার চাপবেন, এখানে ইংলিশে চাপতে হবে। সাত নাম্বারে চেপলাম, সাত নাম্বার চেপে এখানে সেন্ড করে দিব। সেন্ড করে দেওয়ার পর নতুন একটি অপশন চলে আসবে, দেখতে পাচ্ছেন এরকম। প্রথমে দেখতে পাচ্ছেন এক নম্বরে ব্যালেন্স ইনকোয়ারি, মানে আপনি ব্যালেন্সটা দেখতে পাবেন। দুই নম্বরে মিনি স্টেটমেন্ট, তো মিনি স্টেটমেন্ট চলে যাবেন। তবে আপনার যদি ওইখানে ইংলিশে করা থাকে আপনি অ্যাপসের ভিতরে তাও স্টেটমেন্ট দেখতে পাবেন, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন আপনার দুই নম্বরে আছে মিনি স্টেটমেন্ট, তো আমি দুই নম্বরে চলে যাব। দুই নম্বরে এখানে ক্লিক করলাম, দুই নম্বরে ক্লিক করে সেন্ড করে দিবে। এখানে সেন্ড করে দেওয়ার পর এখানে পিন নাম্বারটা চাবে, আমি পিন নাম্বারটা দিয়ে দিব। এখানে পিন নাম্বার এখানে পিন নাম্বারটা দেওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে, এই যে স্টেটমেন্ট লিস্ট। তো আপনারা ওখানে দেখতে পাচ্ছেন আমার জিরো, কোনো স্টেটমেন্ট লিস্ট নাই, ঠিক আছে? এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন কোনো স্টেটমেন্ট লিস্ট নাই, মানে আমার আসলে লেনদেন নাই, এই জন্য আমি কিন্তু স্টেটমেন্টটা দেখাতে পারছি না, ঠিক আছে? তবে এইভাবে চেক করে হান্ড্রেড পার্সেন্ট এটাই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে? মানে আপনার ট্রানজেকশন আইডি এখান থেকে বের করতে পারবেন এবং কি অ্যাপস থেকে আপনি কপি করে নিতে পারবেন, হয়তো এখান থেকে নাও নিতে পারেন, ঠিক আছে? কপি করে আপনি ওখানে অ্যাপসের মাধ্যমে কিন্তু কপি করে নিতে পারবেন, আর এখানে আপনি দেখতে পাবেন, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দেবেন, আর একটি লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন। অবশ্যই যে কোনো হেল্পের জন্য আমাকে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।